আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 5 ডিসেম্বর শুক্রবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, দেশে বাতিল 2 কোটি ভুয়ো রেশন কার্ড, তালিকায় শীর্ষে বিহার। রাজ্যে 1.67 লক্ষ মৃত, 1.29 লক্ষ স্থানান্তরিত ভোটার চিহ্নিত। SR প্রক্রিয়ার প্রথম বুলেটিন কমিশনের। Special revision survey report 3 December পর্যন্ত। গৃহ সমীক্ষা 29,68,961 গৃহ। এর মধ্যে মৃত ভোটার চিহ্নিত 1,67,925, স্থানান্তরিত ভোটার চিহ্নিত 1,29,676, 18 ঊর্ধ্ব তালিকা বহির্ভূত 2,63,837 জন, 17 ঊর্ধ্ব আগামীর ভোটার 6,59,973 জন। মেয়াদ শেষ, সরকারের হাতে যাচ্ছে রাজ্যের ওয়াকফ সম্পত্তি, পঞ্জীয়ন মাত্র 9-10 শতাংশ, তীব্র হাহাকার। জব কার্ডধারীদের ই-কেওয়াইসি 31 ডিসেম্বরের মধ্যে সম্পন্ন করার নির্দেশ। দক্ষিণ করিমগঞ্জে অবৈধ মদের কারবার বৃদ্ধিতে উদ্বিগ্ন অভিভাবক মহল। কালীগঞ্জ ও ভাঙ্গা পুলিশের যৌথ অভিযানে মদ বাজেয়াপ্ত ঘোড়ামারায়। এবং সর্বশেষ খবরটি হল, শিলচর গ্রন্থমেলায় ফাঁকা বইয়ের দোকান, ভিড় আচারের স্টলে। সরকার টাকা দিলেও চতুর্থ দিন পর্যন্ত বই কিনলেন মাত্র দুই কর্মচারী। এবারে শুনুন বিস্তারিত খবর। ভুয়ো ও নিষ্ক্রিয় রেশন কার্ডের অপব্যবহার রুখতে দেশ জুড়ে বড় অভিযান চালিয়েছে কেন্দ্রীয় সরকার। সেই অভিযানে গত এক বছরে বাতিল হয়েছে প্রায় 2 কোটি রেশন কার্ড। সবচেয়ে বেশি জালিয়াতি ধরা পড়েছে বিহারে। পশ্চিমবঙ্গ থেকেও বাদ পড়েছে প্রায় 5 লক্ষ ভুয়ো সুবিধাভোগীর নাম। লোকসভায় খাদ্য ও গণবন্টন মন্ত্রক জানিয়েছে, 2024 সালে বিহারে বাতিল হয়েছে মাত্র 16.9 লক্ষ রেশন কার্ড এবং 2025 সালে আরও 1.49 লক্ষ। হরিয়ানায় এই বছরেই বাতিল হয়েছে 13.4 লক্ষেরও বেশি কার্ড। উত্তরপ্রদেশে 2024 সালে 8.41 লক্ষ এবং 2025 সালে এখনও পর্যন্ত প্রায় 6 লক্ষ ভুয়ো সুবিধাভোগীর নাম বাদ দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গ ও মধ্যপ্রদেশে যথাক্রমে 5 লক্ষ এবং 7 লক্ষেরও বেশি কার্ড বাতিল হয়েছে। তদন্তে উঠে এসেছে, সাম্প্রতিক লেনদেন ছাড়া থাকা কার্ড, ডুপ্লিকেট বা ওভারল্যাপিং এন্ট্রি, নাবালকদের একক সদস্যের কার্ড, শতবর্ষী সুবিধাভোগী, মৃত বা স্থায়ীভাবে স্থানান্তরিত ব্যক্তিদের কার্ড বাতিলের তালিকায় রয়েছে। সরকারের দাবি, এই পদক্ষেপের উদ্দেশ্য হল ভর্তুকিযুক্ত খাদ্যশস্য প্রকৃত পরিবারগুলির কাছে পৌঁছে দেওয়া এবং পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেমকে আরও স্বচ্ছ করা।
উল্লেখ্য, ভুয়ো রেশন কার্ড বাতিলের জন্য 2024 সালেই আধার সংযুক্তকরণ বাধ্যতামূলক করা হয়। পশ্চিমবঙ্গে গত অক্টোবর থেকে এই প্রক্রিয়া শুরু করে খাদ্য দফতর, যার ফলে বিভিন্ন জেলায় ভুয়ো সুবিধাভোগীদের নাম বাদ পড়তে শুরু করে। পরবর্তী খবর, রাজ্যে 1.67 লক্ষ মৃত, 1.29 লক্ষ স্থানান্তরিত ভোটার চিহ্নিত। SR প্রক্রিয়ার প্রথম বুলেটিন কমিশনের। বিহার কিংবা পশ্চিমবঙ্গের মতো হয়তো লক্ষ লক্ষ ভোটারের নাম বাদ যাবে না ভোটার তালিকা থেকে, কারণ ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন হচ্ছে না আসামে। কিন্তু ভোটার তালিকার চলতি বিশেষ সংশোধনে ইতিমধ্যেই 1,67,925 জন মৃত ভোটারকে চিহ্নিত করা হয়েছে। তাছাড়া 1,29,676 জন স্থানান্তরিত ভোটারের সন্ধানও পাওয়া গেছে। গত বুধবার অবধি ভোটার তালিকার বিশেষ সংশোধন প্রক্রিয়ার এই তথ্য জানানো হয়েছে রাজ্যের মুখ্য নির্বাচন অফিসারের কার্যালয় থেকে। 2016 সালের 1 জানুয়ারিকে ভিত্তিবর্ষ ধরে রাজ্যে ভোটার তালিকার বিশেষ সংশোধন প্রক্রিয়া শুরু হয়েছে গত 20 নভেম্বর থেকে। 22 নভেম্বর থেকে বিএলওরা ঘরে ঘরে যাচ্ছেন সমীক্ষার কাজে। ওই প্রক্রিয়া চলবে আগামী 20 ডিসেম্বর অবধি। তারপর 10 ফেব্রুয়ারি প্রকাশ পাবে চূড়ান্ত ভোটার তালিকা। গত 3 ডিসেম্বর অবধি অগ্রগতির তথ্য প্রকাশ করে মুখ্য নির্বাচন অফিসারের কার্যালয় থেকে জানানো হয়েছে, 3 ডিসেম্বর অবধি 29,68,961 ঘরে সমীক্ষা চালানো হয়েছে। তাতে 1,67,925 জন মৃত ভোটারকে চিহ্নিত করা হয়েছে। 1,29,676 জন স্থানান্তরিত ভোটারের সন্ধান পাওয়া গেছে। তাছাড়া 18 ঊর্ধ্ব 2,63,837 জনকে চিহ্নিত করা হয়েছে, যাদের নাম উঠেনি ভোটার তালিকায়। পরবর্তী খবর, মেয়াদ শেষ, সরকারের হাতে যাচ্ছে রাজ্যের ওয়াকফ সম্পত্তি, পঞ্জীয়ন মাত্র 9-10 শতাংশ, হাহাকার। ওয়াকফ বোর্ডের সম্পত্তি নিয়ে রাজ্য জুড়ে হাহাকার। ওয়াকফ সম্পত্তি নতুন করে পঞ্জীয়নের জন্য সরকারের বেঁধে দেওয়া নির্দিষ্ট সময় বৃদ্ধির দাবি জানালেও তা নাকচ করে দিয়েছে সর্বোচ্চ আদালত। এমনকি আদালত বলে দিয়েছে, কেন সময়ের মধ্যে ওয়াকফ সম্পত্তি রেজিস্ট্রেশন করা হলো না, তার কারণ দর্শাতে হবে ট্রাইব্যুনালে। আর এতেই রীতিমতো হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে রাজ্যে। কারণ সম্পত্তি পঞ্জীয়ন না হলে যে কোনো মুহূর্তে তা চলে যেতে পারে সরকারের হাতে। জানা গেছে, ওয়াকফ সম্পত্তি নতুন করে পঞ্জীয়নের জন্য উমিদ পোর্টাল চালু করেছে সরকার। 5 ডিসেম্বর পর্যন্ত সময়সীমা নির্ধারণ করে দেওয়া হয়েছে। কিন্তু এখন পর্যন্ত মাত্র 9-10 শতাংশ সম্পত্তি রেজিস্ট্রেশন হয়েছে।
এক্ষেত্রে হাইকোর্টের আইনজীবী জুনেদ খালিদ বলেছেন, সচেতনতার অভাবে অনেকেই ওয়াকফ সম্পত্তি পঞ্জীয়ন করাননি, ফলে মাত্র 9-10% আপলোড করা হয়েছে সংশ্লিষ্ট পোর্টালে। যখন সম্পত্তি রেজিস্ট্রেশন করার জন্য অনেকে তৎপর হন, এরপর থেকে রীতিমতো পোর্টালটি হ্যাং অবস্থায় রয়েছে। ফলে হাতে সময় নেই, মেয়াদ পেরিয়ে যাচ্ছে দেখে কিছু দল সংগঠন সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল সময়সীমা বৃদ্ধির দাবি নিয়ে। কিন্তু সুপ্রিম কোর্ট সেই আবেদন নাকচ করে দিয়ে পাল্টা বলে দিয়েছে, কেন সময় মতো ওয়াকফ সম্পত্তি পঞ্জীয়ন করা হলো না, কারণ দর্শাতে হবে। সুপ্রিম কোর্টের এই নির্দেশের পরই রাজ্য জুড়ে শুরু হয়েছে হাহাকার। ফলে ওয়াকফ বোর্ডের কোটি কোটি টাকার সম্পত্তি যে কোনো সময় চলে যেতে পারে সরকারের হাতে, এমনকি সম্পত্তির নিলাম হতে পারে। ফলে বিষয়টিকে ঘিরে পরিস্থিতি রীতিমতো সরগরম। পরবর্তী খবর, জব কার্ডধারীদের ই-কেওয়াইসি 31 ডিসেম্বরের মধ্যে সম্পন্ন করার নির্দেশ। সারা দেশের সঙ্গে শ্রীভূমি জেলার বদরপুর চৈতন্যনগর ব্লকের অধীনে থাকা 17টি জিপিতে জব কার্ডধারীদের ই-কেওয়াইসি করা হচ্ছে। যাদের জব কার্ডের সঙ্গে আধার সংযোগ আছে তাদের ই-কেওয়াইসি করা হচ্ছে। নভেম্বর মাসে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন বিভাগের ঠিকাভিত্তিক কর্মচারীরা বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্যে কর্মবিরতিতে থাকায় এই কাজ ব্যাপকভাবে বাধাগ্রস্ত হয়। তাছাড়া গত 3 ডিসেম্বর সার্ভারের সমস্যার জন্য ই-কেওয়াইসি করতে পারেননি গ্রাম রোজগার সহায়করা। এদিকে বিভাগের পক্ষ থেকে 100% ই-কেওয়াইসি চলতি মাসের মধ্যে সম্পন্ন করতে বলা হয়েছে। এজন্য বদরপুর চৈতন্যনগর ব্লকের বিডিও শামসুল হক চৌধুরী সময়ের মধ্যে ই-কেওয়াইসি সম্পন্ন করতে সকল গ্রাম রোজগার সহায়কদের নির্দেশ দিয়েছেন। পরবর্তী খবর, দক্ষিণ করিমগঞ্জে অবৈধ মদের কারবার বৃদ্ধিতে উদ্বিগ্ন অভিভাবক মহল। কালীগঞ্জ ও ভাঙ্গা পুলিশের যৌথ অভিযানে মদ বাজেয়াপ্ত গুড়ামারায়। কালীগঞ্জ ও ভাঙ্গা পুলিশের যৌথ অভিযানে গুড়ামারায় 4 কার্টন মদ বাজেয়াপ্ত। জানা গেছে, গুড়ামারা এলাকার জনগণের দীর্ঘদিনের অভিযোগ ছিল যে এলাকার বিভিন্ন গ্রামের একাধিক দোকান ও বাড়িতে সন্ধ্যা হওয়ার পর অবৈধভাবে মদ বিক্রি হয়। অভিযোগের ভিত্তিতে মঙ্গলবার সন্ধ্যার পর গুড়ামারা এলাকার স্বদেশ দাস নামের এক ব্যক্তির বাড়ি থেকে কালীগঞ্জ ও ভাঙ্গা পুলিশ যৌথ অভিযান চালিয়ে 4 কার্টন মদ উদ্ধার করতে সক্ষম হয়। অভিযোগ, স্বদেশ দাস ও তার স্ত্রী পুত্র মিলে গোটা এলাকাকে মদের আখড়ায় পরিণত করে তুলেছেন। অবৈধভাবে মদ বিক্রির বিরুদ্ধে কেউ কথা বললে স্বদেশ দাস হুমকি প্রদান করেন বলেও অভিযোগ।
পরবর্তী খবর, শিলচর গ্রন্থমেলায় ফাঁকা বইয়ের দোকান, ভিড় আচারের স্টলে। সরকার টাকা দিলেও চতুর্থ দিন পর্যন্ত বই কিনলেন মাত্র দুইজন কর্মচারী। কবি সাহিত্যিকের শহর হিসেবে আলাদা পরিচিতি শিলচরের। শান্তির দ্বীপ বরাক উপত্যকার প্রাণকেন্দ্র শিলচর সংস্কৃতি চর্চার ক্ষেত্রেও প্রশংসিত। সাহিত্য সংস্কৃতি চর্চার উপরই একটা শহরের আভিজাত্য অনেকাংশে নির্ভরশীল। সেক্ষেত্রে শিলচর দীর্ঘদিন ধরেই একটা সুনাম ও ঐতিহ্য বহন করছে। সেই শহরেই কিনা এবারের বইমেলা বলতে গেলে ফাঁকা। কয়েকজন বইপ্রেমী মেলা প্রাঙ্গণে পায়চারি করলেও বই কেনার প্রবণতা কমে গেছে পাঠকদের। তার চেয়ে বরং বইয়ের স্টল ঘেঁষা রকমারি আচারের পসরা সাজানো স্টলেই ভিড় করছেন গ্রাহকরা। শিলচর পুলিশ প্যারেড গ্রাউন্ডে আসাম প্রকাশনী সংস্থার গ্রন্থমেলার চতুর্থ দিনে বিকেলের দৃশ্য এমনটাই। তার চেয়ে বড় বিষয় হল, বইয়ের প্রতি পাঠকদের টান এবং ভালোবাসা বাড়াতে বই কিনতে সরকারি কর্মীদের জন্য 1000 টাকা করে বরাদ্দ করেছে রাজ্য সরকার। বই কেনার পর নির্দিষ্ট ক্যাশ মেমো মেলার পর কার্যালয় থেকে স্টাম্পিং করিয়ে ট্রেজারিতে জমা দিলেই তাদের দিয়ে দেওয়া হবে বইয়ের মূল্য। সরকার অর্থের সুবিধা দিলেও মেলা প্রাঙ্গণে পা বাড়াচ্ছেন না সরকারি কর্মীরা। 1 থেকে 4 ডিসেম্বর পর্যন্ত মাত্র দুইজন সরকারি কর্মী বই কিনেছেন। অথচ কাছাড় জেলায় কয়েক হাজার সরকারি কর্মী রয়েছেন। প্রত্যেকের জন্যই সরকার বরাদ্দ করেছে 1000 টাকা করে। তবে কি যারা পড়াশোনা করে চাকরি পেয়েছেন, তারাও কি মুখ ফিরিয়ে নিলেন বই থেকে? এমন প্রশ্ন ওঠা স্বাভাবিক। অনেক অভিভাবক নিজের সন্তানকে উৎসাহিত করার জন্য বই পড়েন, কিন্তু এক্ষেত্রে শিলচর যেন ব্যতিক্রম। সরকার টাকা দিয়েও সরকারি কর্মীদের বই কেনাতে পারছে না। বৃহস্পতিবার বিকেল পর্যন্ত মাত্র দুইজন সরকারি কর্মচারী মেলায় উপস্থিত হয়ে বই কিনেছেন বলে তথ্য দিয়েছেন আয়োজকরাই। কবি সাহিত্যিক আর শিক্ষানুরাগীদের শহর হিসেবে একদা সুপরিচিত শিলচরের সংস্কৃতি মহলে এখন এক গভীর উদ্বেগ ও অস্বস্তির আবহ। আসাম প্রকাশন পরিষদের আয়োজনে শিলচর পুলিশ গ্রাউন্ডে বর্তমানে যে গ্রন্থমেলা চলছে, তার চতুর্থ দিনে ধরা পড়েছে এক অপ্রত্যাশিত ও হতাশাজনক চিত্র, যেখানে বইয়ের স্টলগুলো প্রায় জনশূন্য, বইপ্রেমীদের আনাগোনা নেই বললেই চলে। গত 1 ডিসেম্বর থেকে শিলচরে শুরু হয়েছে আসাম গ্রন্থমেলা। উদ্বোধনী দিনই মেলাকে সফল করতে শিলচরবাসীকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী রনোজ পেগু ও কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক পার্থ চট্টোপাধ্যায়। সমাজকে সুস্থ রাখতে বইকে সঙ্গী করার পরামর্শ দিয়েছিলেন তারা। কিন্তু 2023 সালে আসাম প্রকাশন পরিষদের প্রথম গ্রন্থমেলায় যে সাড়া পড়েছিল, 2 বছরের মাথায় সেই উৎসাহ যেন একেবারেই জিম্মিয়ে পড়েছে। প্রথম গ্রন্থমেলায় বাণিজ্যিক সফলতার কথা বলেছিলেন আয়োজকরা, কিন্তু এবার একদিকে যেমন সরকারি কর্মীদের টাকা দিলেও বই কিনতে কেউ এগিয়ে আসছেন না, অন্যদিকে মেলা প্রাঙ্গণে বইয়ের দোকান থেকে আচারের স্টল জমজমাট, অন্যদিকে পাশের টি স্টলেও হুমড়ি খেয়ে পড়ছেন অনেকে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।